হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই ভোর এখন 3:30 বাজে, তো এখন থেকে শুরু করছি। তো বাইরে খুব ঠান্ডা, যাই হোক করে আমি উপরে এসেছি 3টের দিকে। এসে ভিডিওটা একটু আর কি সাজিয়ে গুজিয়ে ঠিক করে আপলোডটা দিয়ে দিলাম, কারণ এরপরে আর সকাল থেকে সময় পাওয়া যাবে না, মানুকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। আর এদিকে এখন রান্না বান্না করব, মানুর বাবা যেহেতু চলে যাবে তো একটু রান্না বান্না করে নিয়ে যাবে আর কি, তো ওই জন্য। তা ভীষণ ঠান্ডা লাগছে, ওই জন্য ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছি, এটা গায়ে দিয়ে অ্যাকচুয়ালি বসে আছে এতক্ষণ ধরে। তো এদিকে যে 3:25, এখন 3:30ও বাজেনি। তো ঘুম অ্যাকচুয়ালি পাচ্ছে না, কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে। একটুখানি নিচ থেকে ওপরে আসতে গিয়ে মনে হচ্ছে যেন প্রচুর ঠান্ডা, পুরো সিঁড়ি টিড়িগুলো ঠান্ডা প্রচুর যেন না। তো যাই হোক, চলো সকাল সকাল বেশি না বকে রান্নাবান্নাগুলো করিনি, বসাই দেখি। তো এদিকে চাল টাল ধুয়ে নিয়ে এই যে ভাতটা বসিয়ে দিলাম। আমি সে তাড়াহুড়ো করে সে চাদরটাই নিয়ে আসিনি। এখন রান্না করবো বলতে মানুর বাবা কালকে একেবারে ওই ওল নিয়ে এসেছিলো, ওলকপি আর কি। তো এটা দিয়ে ওই 3 পিস মাছ আছে, সেই 3 পিস মাছ দিয়েই তরকারি করব। যাবে মানে খুব সম্ভব 4টে কত একটা ট্রেন, তো তার মধ্যে আমাকে তো রান্নাটা কমপ্লিট করতে হবে। তো এদিকে দেখো, আমি যেহেতু রান্নাটা তাড়াতাড়ি হবে তো তার জন্য আমি একদম পাতলা পাতলা করে ওলকপিগুলো কেটেছি, মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এই যে সবগুলোই নিয়েছি। তো এদিকে এই যে কড়া বসিয়ে দিয়েছি, আর এই 3 পিস মাছ আর একবার একটুখানি তেলের উপরে একটু ভাজা করে নেব।
একটু হালকা করে ভেজে নেবো একটু। তো এদিকে দেখো একটু আলু আর কি ভাজার জন্য কেটে রেখেছে, এটা মানুর টিফিন আর কি। আর এদিকে এদিকে একটু ময়দা এখন একটু মেখে রাখবো, ওই সকালের দিকে করবো আর কি। মানুর আজকে যেহেতু সোমবার, ওর আজকে তোমার পরোটা কিংবা লুচি কিংবা রুটি টিফিন, কিন্তু মানুর জন্য করব আর কি লুচি, কেননা ও অনেক দিন দিয়েই বলছিল একটু লুচি খাবে লুচি খাবে, তো ওই জন্য ওর জন্য একটু লুচি করব। তো এখনই মেখে রেখে একটু সফট নরম হবে তাহলে আর কি। তো থালার মধ্যে মাখছি, অল্প যেহেতু ময়দা তো সুবিধা হবে মাখতে আর কি। আর এদিকে চলছে এই যে ভাতটা হওয়ার মতো হয়ে এসছে, আর তরকারি দিকে কষানো হচ্ছে, এই দেখো। তো এদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাসনপত্র যেমন আছে তেমন থাক। তো এখন একটু চা খাচ্ছি, যেহেতু এত ভোরে উঠেছি আর কি, চোখ মুখের অবস্থা দেখো। তো এখন একটু চা খেয়ে এবার দেখি গিয়ে শোবো। আর মানুর বাবা সব কিছু কমপ্লিট করে দিয়েছি, তো এবার বার হবে। তো এখন যাচ্ছি নিচে, মানু যেহেতু ঘুমাচ্ছে। তো এইদিকে 5টার দিকে শুয়েছিলাম, আর ভেবেছিলাম 8টার দিকে উঠবো, তো 8টায় তো উঠতে পারিনি, 8:30 বাজে। তো উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে যাই হোক মানুকে তুলে ব্রাশ করে, তো এখন এই যে আবার চলে আসলাম রান্না করতে। তোমার ওই মানুর পরোটাটার আলুটা ভেজে নেবো, আর এদিকে মানুর ভাতটা দিয়ে দিলাম, ও খেয়ে নিক। এখন 9টা বেজে গেছে, তার মধ্যে টিফিনটা বানিয়ে নিয়েই আর কি মানু খাওয়া হয়ে গেলে আমি দুটো খেয়ে নেবো, নিয়ে ব্যাস ঝটপট করে এগুলো মাজা ঘষা করে দেখি মানুকে স্নান করিয়ে রেডি করবো, দেখি ওকে স্কুলে নিয়ে যাবো দেখি। তো এদিকে এই যে মানুর দেখো ভাত দিয়েছি আমি, তো অল্প একটু ঝোল নিয়েছে, এই যে বসেছে এখানে। আমি বললাম তুমি কতটা কি তরকারি নেওয়া নাও, তো অল্প একটু নিয়েছে একদম। খেয়ে না ঝটপট করে খেয়ে নাও, 9টা বেজে গেছে কিন্তু। তো এদিকে তুমি জামা পরে তো কলারটা ঠিক করো, আর নোংরা জামাটা পরেছ নাকি? ভালোটা রেখে দিয়ে, হ্যাঁ যেদিকে না দেখবে এটা পাল্টাও। তো মানুকে বললাম তাড়াতাড়ি রেডি হতে নিয়ে, তো ও এইসব করেছে। ওইটা তো এটাই তো ভালো, সবই তো তুমি পেনের দাগে লাগিয়েছো। তো এদিকে বাসনগুলো এক্ষুনি ঝটপট করে মাজা ঘষা করে নিয়ে আসলাম এই যে, আর এগুলো উপর দিয়ে নিই। সেই সকালের ভোরের থেকে যা যা এঁটো হয়েছে সেগুলোই মাজলাম এতক্ষণ বসে বসে, সময় নেই তাও ভাবছি করে রেখে যাই, এরপরে আলসি লেগে যাবে।
তো এইদিকে পুরো রেডি হয়ে গেছি। আর এখন বাজে একদম 10:30। তো মানুর 10:45টার মধ্যে স্কুলে ঢুকতে হয়, যেহেতু ওদের গান টান আর কি শুরু হয়ে যায়। এদিকে এখন ক্রিম মাখার সময় পাইনি, তো এখন মুখে ক্রিম দিচ্ছে। আর এদিকে তোমার দেখো পুরো বিছানাটা উড়ানো, দেখতে পাচ্ছ সব ব্যাগে ব্যাগে জামা কাপড় কালকে সব জানিয়ে এসেছিলাম, কিছুই হাত দিইনি আমি, ওইভাবেই রাখা আছে। তো আজকে যেহেতু আর দুপুরবেলা রান্না বান্না নেই, সবগুলো মানুর স্কুলের থেকে এনে বিকালবেলা একদম নিশ্চিন্তায় বসবো গোছানোর জন্য। আর এদিকে মানুকে স্কুল দিয়ে আবার একটা জায়গায় যাওয়ার আছে, যে জন্য কালকে ডকুমেন্টসগুলো নিয়ে এসেছিলাম। আগে মানুর স্কুলটা দিয়ে ছাড়ি, তারপর বাড়ি থেকে ডকুমেন্টসগুলো নিয়ে সেইখানটায় যাবো। তো কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, চলো আগে মানুকে ছেড়ে আসি, কেন 15 মিনিট আমার হাতে আছে আপাতত, রাস্তায় আবার ভিড়ভাট্টা হয়। তো চলো, হয়েছে, আবার জলও খাচ্ছ, তাড়াতাড়ি খাও না, চলো। এই যে ডকুমেন্টসগুলো সব নিয়ে বার হচ্ছি। তো একবার এখান থেকে কাজ মিটিয়ে একবার যাবো মানুর স্কুলে, কারণ আর বাড়ি ঢুকবো না। আমাদের এই হাসনাবাদেই আর কি যাচ্ছি। অ্যাকচুয়ালি যাচ্ছি বলতে খাদ্য সুরক্ষার কার্ডটা আর কি ট্রান্সফার করবো, ওটা করা হয়নি। তোমার মাদের ওখানে ছিল। তো এই কালকে আমাদের আর কি ম্যারেজ অফিসে আমাদের যে আর কি বলবো ডিলিয়ার যে মাল দেয়, তো উনি গেছিলো, ওনার সঙ্গে যোগাযোগ আমার অনেকদিন হয় মানে করছি, কিন্তু আমি অত চিনি না এখানে কে আছে না আছে। তো উনি গেছিলো, তো কথায় কথায় জিজ্ঞাসা করলাম, তা বললো এরকম আমি দিই। তা জিজ্ঞাসা করলাম যে তাহলে কীভাবে কী করলে হয়, আমাদের ওখানে জিজ্ঞেস করলাম, বললো অনলাইনে করার জন্য। তো উনি বললো যে না অনলাইনে দেরি হবে, অফলাইনে তাড়াতাড়ি হবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে কালকে আমি যাচ্ছি এই টাইমে। তো আমি এখন ফোন করে নিলাম, তো বললো আছে। তো মেন কথা আমি জায়গাটা এখন চিনি না, আমাদের হাসনাবাদের পুরাতন বাজারের ওইদিকে। তো দেখা যাক চিনে চিনে যাই, কাজটা মিটিয়ে এখন ডাইরেক্ট একদম মানুর স্কুলে যাবো, ওখান থেকে মানুকে নিয়ে তাই বাড়ি ঢুকবো। আর স্কুলে যাবো তো মার ওখানেও যেতে পারি, কারণ মাদের ডকুমেন্টস যেহেতু নিয়ে এসেছিলাম আটকানো উচিত না, দেখা যাচ্ছে কখন কি কোন কাজে লাগে তার ঠিক নেই। তো ওই জন্য যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে মার ওখানে যাবো, গিয়ে এগুলো দিয়ে তাই একেবারে মানুকে নিয়েই ফিরবো। তো চলো এদিকে বার হলাম, তো যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় দেখে যাই, চিনতে পারি কি না। তো এদিকে এখন কটা বাজে? এখন 1টা বাজে, কই দেখি কটা বাজে, 12টা 57। লাইটে দেখা যাচ্ছে না হয়তো, এই যে 12টা 57। তো ওখান থেকে রেশনের ঘরের ওখান থেকে কাজ মিটিয়ে একদম সোজা চলে এসেছি মার এখানে। তো এখানে একটুখানি মার সাথে গল্প করছি। মানুষ তো 2:30টায় ছুটি হবে, মানে এখনও 1.5 ঘন্টা। মার একটু দিয়ে গেলাম, একটা কাজ মিটে গেল। আর যেহেতু আজকে ভোরে রান্না হয়ে গেছে, দুপুরে তো কোনো রান্না বান্নার কোনো চাপ নেই, ওই জন্য মানুকে নিয়ে গিয়েই খাবো। ও হ্যাঁ, আর একটা ব্যাপার হয়েছে, মানু তো বিকালে আজকে পড়া ছিল, তো ফোন করে জানিয়ে দিলে মানুষ আজকে পড়াবে না। মানে মানুষ যেহেতু আগে সকালে পড়াতো, তো আমি যেহেতু বাড়ি গেছি বলে ওই জন্য বললাম আর কি তোমার বিকালে পড়াটা বিকালে করতে, কারণ সকালে তোমার নিয়ে সম্ভব না। তো সেটার জন্য মানে আর কি মানুষ যে দিদি পড়ায় সে কম্পিউটারের আর কি ক্লাসের আজকের দিন আছে, তো বললো আমি যাই গিয়ে আর কি কবে কি হয়, নতুন শিখছে কি যাই না, নতুনই মানে ঢুকেছে, আমার আগে ঢুকেছিল আবার নতুন ঢুকেছে। তো যাই হোক, তো বললো আমি যাই গিয়ে কবে কি দিন ফেলে তারপর জানাবে। তো ওই জন্য মানুষ ছুটি ভালো হয়েছে, নাহলে আমার আবার মানুকে বাড়ি নিয়ে গিয়ে আবার এখানে আসতে হতো, কি একটা সমস্যা, সেই প্রত্যেক দিন আমার এখানে আসতে হবে। তো যাই হোক, এই আর কি ওই জন্য বসে বসে মার সাথে গল্প করছি। তো এদিকে মা এই যে স্নান করে আসলো এইমাত্র। আর এদিকে দেখো এখান দিয়ে একটা দড়ি টানানো হয়েছে, কাপড় আর কি দেওয়া চারিদিক দিয়ে। কেন বলো তো, এইটা যেহেতু পুরো ফাঁকা তো একদম রাত্রে ভীষণ ঠান্ডা বলো মা, বেশ হাওয়া আসে, ওই জন্য এটা মশারির ওপর দিয়ে তো কাপড় দেওয়া থাকেই, তার বাইরেও এইরকম একটু করেছে পর্দা মতো আর কি একটা, ঠান্ডায় আর কি করবে। তো এদিকে এখন হলো সন্ধ্যাবেলা, এখন 6টা তোমার 12, টাইম হয়তো দেখা যাবে কিনা জানি না এতদূর থেকে, 6টা 12 এখন। তো সবাই অনেকে সন্ধ্যাও দিচ্ছে, সন্ধ্যা দিয়ে আমরা এই মানে বিকালে না সে মানুকে নিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তোমার ঘুম কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে? আচ্ছা, মানু দেখতেছো কোনো জায়গায় ঠান্ডা লাগার মতো নেই, ও সেই কান চাপা না মুখ চাপা জানি না নাক চাপা সব একটা পরেছে, সোয়েটার পরেছে, প্যান্ট পরেছে, মোজা পরেছে, আর কিচ্ছু বাকি নেই। আর এদিকে ভালো একটা আমি আর মানু ঘুম দিলাম, যেহেতু মানুষ পড়া ছিল না, তো মানুকে বই নিয়ে বসবো, কিন্তু তার আগে এই জামা কাপড়গুলোর একটু ব্যবস্থা করতে হবে। তো এগুলোকে এই যে নিচ থেকে আমি আর মানু নিয়ে এসেছি, মানু অল্প অল্প করে নিয়ে এসছে, আমি এই ব্যাগগুলো সব আর কি নিয়ে এসেছি। তো এর তলায় একটা মানে চাদর মতো দিয়েছি, দিয়ে এইবারে জামা কাপড়গুলো সব রাখবো মানু আর মানুর বাবারটা। আর আমার এখনও নিচে কিছু গোছানো হয়নি, তো আমি গিয়ে আমার নিচের ওই জিনিসগুলো গুছিয়ে নেবো দেখি। এই ওপর নিচে করতে করতে না বেশি কষ্ট হয়ে যায়। তোর কষ্ট হয়? ও বাচ্চা, তোর কষ্ট হয়? কষ্ট হয় না? মানু এখন তুমি কি করছো গো? খবরের কাগজ পড়ছো? দাঁড়াও, মনে করলাম পড়ছো, তুমি দেখছি এখন ছিঁড়ছো। ছিঁড়ছো না, ওগুলো তো লাগে নাকি? লাগে তো, লাগে, তুমি বলো লাগে।
ইয়ে বানাবো।
কি বানাবা তুমি আবার?
রাখি।
প্যারাশুট।
চৌকো প্যারাশুট। আগুন ধরার
আর মানুষ যেগুলো লাগবে না, মানে এই গরমের যেগুলো, এই ম্যাগি হাতার মধ্যে যে গেঞ্জিগুলো, হাফ প্যান্ট, সেগুলো এর মধ্যে তো শীতের জিনিসপত্রগুলো রেখে এই বাক্সের মধ্যে রেখেছিলাম, তো এর মধ্যে সেইগুলো রাখবো, রেখে এখানে রাখবো। আর তোমার আর কি, আর এখন শীতেরগুলো বের করে রাখবো আর কি। তো যাই হোক, চলো এগুলো গুছিয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।
আজকের মতন টাটা।
চলো আজকের মতো টাটা,
গুড নাইট তোমাদের সব।
এখন good evening.
Good evening.